হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেট শহরের সৌন্দর্য নিয়ে। সিলেট শহরটা এতটাই সুন্দর যে আপনি আসলে একবারে সিলেটের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। আমি বলবো যে প্রত্যেক বছর বছর একটা করে ট্যুর দিবেন সিলেট এবং সিলেটের সৌন্দর্যটা সুন্দরভাবে উপভোগ করবেন। আজকে আমি শেয়ার করব একদিনে সিলেটের কোন কোন জায়গাগুলো আপনি ঘুরে দেখতে পারেন। আপনি চাইলে একদিনে রাতারগুল, ভোলাগঞ্জ সাদা পাথর এবং মালিনী ছড়া এই তিনটা স্পট একদিনে দেখে চলে আসতে পারেন। নাইটে জার্নি করে যাবেন, সারাদিন ঘুরবেন, আবার নাইটে ব্যাক করবেন। আমরা প্রবাবলি দুই বছর আগে নয় জনের একটা টিম গিয়েছিলাম। আমরা আসলে একটু রিল্যাক্স ট্যুর দিতে দিয়ে চেয়েছি, তাই আমরা আসলে তিনটা স্পট ঘুরিনি। আমরা শুধু মালিনী ছড়া এবং হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর গিয়েছিলাম। আমি বলবো যেহেতু সাঁতার আমরা অনেকে জানি আবার অনেকে জানি না, তাই ভরা বর্ষায় না গিয়ে বর্ষা যখন প্রায় শেষের দিকে সব থেকে বেস্ট টাইম হচ্ছে জুলাই মাসের শেষে এবং অগাস্ট মাসে যাওয়া। এই সময়টা হচ্ছে পারফেক্ট ভোলাগঞ্জ সাদা পাথরের জন্য এবং তখন ভিউটাও খুব সুন্দর থাকে সাদা পাথরের। আমরা যেহেতু নয়জন গিয়েছিলাম, আমরা সকালবেলা নাইটে জার্নি করে যাই এবং সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ড থেকে নেমে যাই। নেমে আমরা অটো করে হচ্ছে হোটেল মেট্রোতে উঠি। আমরা ফ্রেশ হওয়ার জন্য সারাদিনের জন্য একটা রুম নিয়েছিলাম। আপনারা চাইলে নাও নিতে পারেন। আপনারা চাইলে হচ্ছে হোটেল পানসিতে গিয়ে ফ্রেশ হতে পারেন। হোটেল পানসিতে ওয়াশরুম আছে ভালো। তারপর পাঁচ ভাই আছে, পাঁচ ভাইতে গিয়েও ফ্রেশ হতে পারেন, এটা আপনার চয়েস। কিন্তু আমরা একটা যেহেতু নয়জন গিয়েছিলাম, আমরা একটা রুম নিয়েছিলাম, যেহেতু রিল্যাক্স ট্যুর দিতে চাচ্ছিলাম। নয়জন গিয়ে আমরা আসলে ওই একজন একজন করে ফ্রেশ হই, যার জন্য আমাদের একটু সময় লেগে যায়। দেন আমরা হচ্ছে বের হয়ে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করে আমরা একটা লেগুনা ভাড়া করি। লেগুনা হচ্ছিল, আমরা যেহেতু দুই বছর আগে গিয়েছিলাম, লেগুনা ভাড়া ছিল তখন আটশো টাকা, এখন হয়তো একটু বেড়ে গিয়েছে, তখন আটশো টাকা দিয়ে গিয়েছিলাম। আমরা একটা লেগুনা ভাড়া করে চলে যাই। প্রথমে আমরা মালিনী যাওয়ার পথে পড়বে মালিনী ছড়া। আমরা মালিনী ছড়াতে পোচ নামি এবং ওইখানে মালিনী ছড়া ঘুরে দেখি। তারপর মালিনী ছড়া থেকে চলে যায় ভোলাগঞ্জ সাদা পাথর। সাদা পাথরে হচ্ছে আপনার একটা করে একটা নৌকায় নয়জন উঠতে পারবে। আমরা যেহেতু নয় আটজন উঠতে পারবে, আমরা যেহেতু নয়জন ছিলাম তার জন্য হচ্ছে আমাদের একশো টাকা এক্সট্রা দিতে হয়েছে। নর্মালি নৌকা ভাড়া ছিল আটশো টাকা, কিন্তু আমরা যেহেতু নয়জন ছিলাম তার জন্য আমরা নয়শো টাকা দিয়েছিলাম। নৌকা প্রবাবলি পাঁচ থেকে দশ মিনিট লাগবে নৌকা দিয়ে পার হতে, জায়গাটা নদীটা পার হতে। তারপর হচ্ছে আপনাকে ওইখানে নামিয়ে দিয়ে আসবে। ওই পারে হচ্ছে সাদা পাথর। সাদা পাথরের সৌন্দর্য আসলে অনেক সুন্দর, যেটা আপনি আসলে গিয়ে না দেখলে।